কিছু ছোট ছোট টেকনিক ফলো করলে সংসারে কাজের চাপ অনেকটা কমানো যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের কাজকে একটু সহজ করতে আমি রাতেই যে কাজগুলো সেরে রাখি সেগুলোই আজকের ভিডিওতে শেয়ার করব। সকালের নাস্তায় আমাদের রুটি বা পরোটাটাই বেশি খাওয়া হয়, আর পরোটার সাথে খাওয়ার জন্য একটা ভাজি বা তরকারি তো লাগবেই। যেহেতু সকালের নাস্তাটা আমার অনেক সকাল সকাল বানাতে হয়, সকালবেলায় যদি এইসব কাজ করতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যায়। রুটি পরোটার সাথে খাওয়ার জন্য পেঁপে আর ডাল দিয়ে একটা সবজি রান্না করব। একটা বাটিতে হাফ কাপের মতো মসুর ডাল ভিজিয়ে রেখেছি। ডাল রান্না করার আগে পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটা পেঁপে এরকম ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। পেঁপে আর ডাল ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার এক কাপ পানি, এক চামচ লবণ, হাফ চামচ হলুদ ও ধনিয়া গুঁড়ো দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। সকালের জন্য পরোটা বানাবো আজ। পরোটার ডোটা আমি আগেই মেখে রেখেছিলাম। সাদা আটা শেষ হয়ে গিয়েছিল, তাই লাল আটার পরোটাই বানাচ্ছি আজ। রুটি বেলে তার মধ্যে আটা মাখিয়ে ভাজ করে নিচ্ছি। আজকের এই ছোট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। সবগুলো পরোটা এভাবে ভাজ করে একটা এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে দেব। সকালে পরোটাগুলোকে একটু বেলে ভেজে নেব। আর এদিকে ডাল পেঁপের তরকারিটাও সেদ্ধ হয়ে গেছে। পেঁপের তরকারিটা একটা বক্সে ঠান্ডা করে রেখে দিচ্ছি। সকালে এই তরকারিটাকে পেঁয়াজ, রসুন, জিরা আর কাঁচামরিচ দিয়ে ফোড়ন দিয়ে নিব। এজন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলোকেও কেটে রেখেছি। যাদের অনেক সকালে নাস্তা বানাতে হয় তারা এভাবে সকালের কাজগুলোকে রাতের বেলায় একটু গুছিয়ে রাখতে পারেন, তাহলে সকালে কাজের চাপ অনেকটা কমে যায়। আর এদিকে আমি রাতের জন্য রান্নাবান্না শেষ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।